মানে আগেকার যারা উম্মত তারা যতটুকু ইবাদত করেছে ততটুকু সওয়াব পেয়েছে, আর আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির ওপর এতটা নিয়ামত, এতটা ফজিলত অনুগ্রহ করেছেন যে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলে পঞ্চাশ ওয়াক্ত সলাতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে মুসা আলাইহিস সালামের কাছে আবার গেলেন, কত দিয়েছে? পাঁচ ওয়াক্ত। ও আবার যাও। বলছে না, আমি আর রিভিউর জন্য যেতে পারবো না, আর মঞ্জুর হবে না, আমি নিজেকে লজ্জাবোধ করতেছি। লা ইউবাদদালুল কওলু লাদাইয়া, আমি সর্বশেষ যে ডিসিশন দিয়েছি এটা আর চেঞ্জ হবে না। এই কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন তখন তিনি বলছেন কদ ইস্তাহইয়াইতু মির রব্বি, আমার রবের কাছে এই বিষয়টি নিয়ে আবার রিভিউ করব, আমি এটা সংকোচ বোধ করছি, আমার এখানে লজ্জাবোধ হচ্ছে, আমি আর যেতে পারবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজের রজনীতে সফরে গেলেন, প্রত্যেকটি আসমানে একজন নবীর সাথে সাক্ষাৎ ঘটেছে, আলোচনা হয়েছে, জান্নাত জাহান্নাম দেখেছেন, হ্যাঁ সলাত ফরজ হয়েছে, মুসা আলাইহিস সালামের সাথে দীর্ঘ কথোপকথন হয়েছে। এই উম্মতের ধারণ ক্ষমতা কতটুক সে বিষয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরামর্শ দিয়েছেন। আল্লাহ তাআলা যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করেছিলেন, সেটি নিয়ে যখন মুসা আলাইহিস সালামের পাশ দিয়ে অতিক্রম করছিলেন, মুসা আলাইহিস সালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বললেন, হ্যাঁ মাল্লাযী ফারাদা আলা উম্মাতিক, আমরা তো জানি আল্লাহ তাআলা যখন কোনো নবীকে বিশেষ ফোর্স দ্বারা, বিশেষ বাহিনী দ্বারা গার্ড অফ অনার দিয়ে তাকে আমন্ত্রণ জানায়, তখন তাকে কিছু নীতিমালা, বিধিবিধান, তিনি আহকাম, ইবাদত দেন। তো তোমাকেও আজকে আমন্ত্রণ জানানো হয়েছে, তুমি সেই বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এসেছো, বাইতুল মুকাদ্দাসের পর তুমি আবার ঊর্ধ্ব আকাশে এসেছো। আল্লাহ তাআলা তোমার উম্মতের জন্য তোমাকে কি দিয়েছেন? কুলতু, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফারাদা আলাইহিম খামসিনা সালাহ, পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করেছেন।
মুসা আলাইহিস সালাম বললেন, ফারাজি রব্বাক, এই বিধি বিধান, এই সংবিধান, এই দায়িত্ব, রেসপন্সিবিলিটি নিয়ে তোমার জাতির কাছে যাওয়ার আগেই তুমি তোমার রবের কাছে বিষয়টা রিভিউর কাছে যাও, বিষয়টা রিভিউ করো, শুনানি করো দ্বিতীয়বার। কারণ ফাইন্না উম্মাকা লা তুতিকু যালিক, এই পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করবে এই সক্ষমতা তাদের নেই, এই সামর্থ্য তাদের নেই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ফারাজাআতু, আমি বিষয়টা নিয়ে আমার রবের কাছে ফিরে গেলাম। ফা ফারাজাআতু রব্বি, এই বিষয়টি আমি আমার রবের কাছে পুনরুত্থান করলাম, আমি পুনরায় উপস্থাপন করলাম, রিভিউ করিলাম। ফাওয়াদাআ শাতরাহা, আল্লাহ তাআলা আমার রিভিউ শোনার পর এটা অর্ধেক কমায় দিলেন, পঞ্চাশ থেকে কত করলেন? পঁচিশ করে দিলেন। সুবহানাল্লাহ। ফারাজাআতু ইলা মুসা, যেহেতু মুরব্বী, হ্যাঁ আমার আগে তিনি দায়িত্ব পালন করে গেছেন, তার জাতিরে তার সাথে কি আচরণ করেছেন তার অভিজ্ঞতা একটু বেশি রয়েছে, অভিজ্ঞ মানুষদের কাছ থেকে অভিজ্ঞতা নিতে হয়। আমি আবার তার কাছে ফেরত গেলাম, তাকে গিয়ে বললাম, যখন আমি মুসা আলাইহিস সালামের কাছে গেলাম, আমি পঁচিশ ওয়াক্ত সালাতের খবর দিলাম যে রিভিউর পরে দ্বিতীয়বার নতুন করে আমার জন্য রায় কার্যকর করা হয়েছে পঁচিশ ওয়াক্ত সালাতের। মুসা আলাইহিস সালাম শোনার পর বললেন, রাজে রব্বাক, আবার যাও রিভিউ করো, কারণ ফাইন্না উম্মাতাকা লা তুতিকু যালিক, এই পঁচিশ ওয়াক্ত আদায় করতে পারবে না। ফারাজাআতু, আমি রবের কাছে ফিরে আসলাম। ফারাজাআতু রব্বি, রবের কাছে আবার রিভিউ করলাম। আবার আল্লাহ তাআলা রব তিনি বললেন যে যাও, আমি তোমার জন্য পাঁচ ওয়াক্ত করে দিলাম। কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত পর্যন্ত এসেছেন। এরপর তিনি বলছেন ওয়াইয়া খমসুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা কিন্তু সওয়াব পাবা পঞ্চাশ ওয়াক্তের। সুবহানাল্লাহ। মানে আগেকার যারা উম্মত তারা যতটুকু ইবাদত করেছে ততটুকু সওয়াব পেয়েছে, আর আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির ওপর এতটা নিয়ামত, এতটা ফজিলত অনুগ্রহ করেছেন যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে পঞ্চাশ ওয়াক্ত সালাতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে মুসা আলাইহিস সালামের কাছে আবার গেলেন, কত দিয়েছে? পাঁচ ওয়াক্ত। আবার যাও। বলছে না, আমি আর রিভিউর জন্য যেতে পারবো না, আর মঞ্জুর হবে না, আমি নিজেকে লজ্জাবোধ করতেছি। লা ইউবাদদালুল কওলু লাদাইয়া, আমি সর্বশেষ যে ডিসিশন দিয়েছি এটা আর চেঞ্জ হবে না। এই কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন তখন তিনি বলছেন কদ ইস্তাহইয়াইতু মির রব্বি, আমার রবের কাছে এই বিষয়টি নিয়ে আবার রিভিউ করব, আমি এটা সংকোচ বোধ করছি, আমার এখানে লজ্জাবোধ হচ্ছে, আমি আর যেতে পারবো না। সুম্মা ইনতালাকা হাত্তা আতা সিদরাতুল মুনতাহা, এরপর তিনি ঊর্ধ্ব আকাশে চলতে থাকলেন, চলতে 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 তিনি সিদরাতুল মুনতাহা সর্বশেষ সীমান্ত পর্যন্ত পৌঁছে গেলেন। ফাগাশিয়াহা আলওয়ানুন, সিদরাতুল মুনতাহা এর আশেপাশে অনেক সৌন্দর্যময় চমৎকার কিছু রং বেরঙ্গে রঞ্জিত হয়ে আছে। লা আদরি মাহি, ওই রঙের যে ডেফিনেশন, এই রঙের যে ডেসক্রিপশন বর্ণনা আমি কিভাবে দিব, আমার সক্ষমতা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিদরাতুল মুনতাহাতে যখন পৌঁছলাম, ওখানকার যে আলো, ওখানকার যে নূর, ওখানকার যে সৌন্দর্য এত চমৎকার, এত বিউটিফুল যে এর বর্ণনা আমি বলতে পারবো না, আমি মেমোরাইজ করতে পারি না এটা। লা আদরি মাহি, সেইগুলো কেমন ধরনের, কত চমৎকার, আমি বর্ণনা করে শেষ করতে পারবো না। সুম্মা উদখিলুল জান্নাহ, উদখিলতুল জান্নাহ, এরপর আল্লাহ তাআলা আমাকে জান্নাতে প্রবেশ করালেন। ফাইদা ফিহা, আমি যখন জান্নাতে প্রবেশ করলাম দেখতে পাইলাম এই জান্নাতের মধ্যে রয়েছে জানাবিদুল লুলু, এই জান্নাতের যতগুলো ইট রয়েছে এই উটগুলো মণিমুক্তা দ্বারা তৈরি। সুবহানাল্লাহ। জান্নাতের যে ইট, এই ইটগুলো হচ্ছে মণিমুক্তা দ্বারা তৈরি। ওয়া ওয়া ইদা তুরাবুহা আল মিস্ক, আর এই জান্নাতের যে মাটি আছে এই মাটিগুলো থেকে মিসকে আম্বরের ঘ্রাণ বের হচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন মিরাজের রজনীতে আমি জান্নাতে গিয়ে দেখলাম তার দেওয়ালের যে ইটগুলো রয়েছে প্রাচীর, এগুলো আপনার মণিমুক্তা দ্বারা তৈরি, এবং সেখান থেকে যে ঘ্রাণ বের হচ্ছে এই ঘ্রাণটা হচ্ছে মিসকে আম্বার, অনেক দামি একটা কি ঘ্রাণ, এটা আমার নাকে আসতেছে।